আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। আজ আমি সরাসরি চলে এলাম ছাতে। দেখুন বন্ধুরা, কালকে গতকাল আমি কিছুটা পরিমাণ tomato তুলে রেখেছিলাম, আজ আবারও কিছু তুলে নিচ্ছি। গাছে কিন্তু অনেকই tomato পেকে রয়েছে। এই tomato দিয়েই কিন্তু আজ আমি বিয়েবাড়ির স্টাইলে চাটনি করে দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন, ঝটপট শুরু করা যাক আজকের এই recipe. বন্ধুরা দেখুন কতগুলো এখানে আমার tomato তুলে নেওয়া হয়ে গেল। এবার আমি টমেটোগুলোকে ভালোভাবে ওয়াশ করে কিউব আকারে ছোট ছোট করে কেটে নেব। এখানে প্রায় আমার সাতশো গ্রামের মতো tomato আমি পেয়ে গেছি। ফার্স্ট আমি বন্ধুরা যে কাজটা করব, এখানে আমি টমেটোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিলাম একদমই ছোটো চামচের এক চামচ মৌরি, এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা। এবার কিছু সেকেন্ডের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে একটু রোস্ট করে নেব। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে এটির একটা পাউডার আমি বানিয়ে নেব। বন্ধুরা সবাই তো বাড়িতে টমেটোর চাটনি করে থাকেন, কিন্তু এভাবে একবার করে দেখতে পারেন। আশা করছি একদমই বিয়েবাড়ির স্বাদ আপনারাও পাবেন। বিয়েবাড়ির চাটনি কিন্তু খেতে অনেকই ভালো লাগে। তার কারণ হচ্ছে ওরা এই সিক্রেট মশলাটাই কিন্তু ইউজ করে, তার জন্য ওর ওর মধ্য থেকে একটা সুন্দর স্মেল বের হয়। দেখুন এটা একটা জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তারপরে আমি এর একটা পাউডার বানিয়ে নেব। আর এটাকে কিন্তু আমি একদম লাস্টে ইউজ করব, যাতে স্মেলটা চাটনি থেকে খুব সুন্দর বের হয়। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সাদা তেল। এখানে আপনারা এটা সর্ষের তেলও দিতে পারেন, যার যেটা পছন্দ সেটাই দেবেন। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। কিছুক্ষণ এটাকে কিছু সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। যখন এর মধ্য থেকে সুন্দর গন্ধ বের হবে তখনই কিন্তু আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে অ্যাড করে দেব। এখানে প্রায় আমার সাতশো গ্রামের মতো tomato হয়েছে বন্ধুরা। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেব আমি খুবই সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দেওয়ার পর আমি তেলের সঙ্গে tomato আর হলুদ ভালোভাবে কিন্তু ভেজে নেব। টমেটোর দেখবেন একটা কাঁচা স্মেল থাকে, এভাবে করে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিলে কিন্তু সে স্মেলটা কিন্তু চলে যায়। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, হাফ চামচেরও কম আমি এখানে নুন দিলাম। নুনটা দেওয়ার পর দেখবেন tomato থেকে জল ছাড়তে শুরু করবে। আর এই টমেটোর চাটনিটা করার জন্য আমি কিন্তু একটু জল ইউজ করব না। এবার এটাকে ঢাকা দিয়ে দেব লো ফ্লেমে সাত থেকে আট মিনিটের জন্য। ফিরে এলাম আট মিনিট পর।
দেখুন বন্ধুরা, tomato গুলো একদমই সফট হয়ে গিয়েছে আর কতটা জল বেরিয়েছে। আবারও আমি একটা খুন্তির সাহায্যে এভাবে প্রেস দিয়ে দিয়ে জলগুলোকে আরও বার করে দিচ্ছি। একদমই কিন্তু tomato টা দেখবেন সফট হয়ে যাবে। এবার এটাকে হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটা কিন্তু দিয়ে দিতে হবে। আর এই চাটনির মধ্যে সুন্দর কালার আনার জন্য আমি এখানে এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা পুরোপুরি অপশানাল, আপনাদের ভালো লাগলে দেবেন, না ভালো লাগলে দেওয়ার কোনো দরকার নেই। ফোড়নের সময় যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম এখন কিন্তু আমি সেটা তুলে দিলাম, না হলে কিন্তু সেটা যত গলতে থাকবে তার মধ্য থেকে একটা ঝাল বের হতে থাকবে। আর বন্ধুরা, এখানে আমি সাতশো গ্রাম tomato র জন্য চারশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা কিন্তু সব একেবারে দিলাম না, সামান্য পরিমাণে বাঁচিয়ে রেখে দিলাম। আগে আমি চিনিটা চেক করব, তারপরে যদি লাগে সেটাকে অ্যাড করব। বন্ধুরা, এখানে যেটা বাকি রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার কিন্তু চিনিটা আমার একদমই পারফেক্ট হয়েছে, খুব বেশি মিষ্টিও নয় আবার একদমই কম নয়, একদম মাঝামাঝি আমি রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু এই আচারটা থেকে খুব ভালো ফ্লেভার পাওয়া যায়। টক ঝাল মিষ্টি তিন রকমই কিন্তু ফ্লেভার পাবেন। আবারও ভালোভাবে এবার নাড়তে থাকবো হাই ফ্লেমে দিয়ে। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করছি, কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। আপনারা চাইলে এখানে আমসত্ত্ব বা খেজুরও দিতে পারেন। এখানে আমার কাছে ছিল না তাই জন্য আমি দিলাম না, আপনাদের কাছে দিলে কি থাকলে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। একদমই তাহলে বিয়েবাড়ির স্টাইলেই এটা সেম তৈরি হয়ে যাবে। এবার তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে এটাকে একটু রান্না করে নেব। তারপরেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা স্পেশাল মশলা। আর দু মিনিট এটাকে আমি হাই ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই মশলাটাকে একদমই কিন্তু আগে দিতে যাবেন না, তাহলে এর স্মেলটা নষ্ট হয়ে যাবে। এরকমই লাস্ট টাইমে কিন্তু অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই tomato র চাটনিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল বন্ধুরা বিয়েবাড়ির স্টাইলে tomato chutney. একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি সকলের ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।